শুভ সন্ধ্যা সবাইকে। আজ আমরা সবাই একত্রিত হয়েছি আলোর উৎসব দীপাবলি উদযাপন করতে। দীপাবলি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি প্রতীক, আলোকের বিজয়, অন্ধকারের পরাজয় এবং আশার এক নতুন সূচনা। বন্ধুরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে অন্ধকারে পড়ি, হতাশা, ব্যর্থতা, দুঃখ, কষ্ট। কিন্তু দীপাবলি আমাদের শেখায়, যতই গভীর হোক অন্ধকার, একটি ছোট্ট প্রদীপও তা ভেদ করতে পারে। একটা ছোট আলোর শিখাও অন্ধকারের বিরুদ্ধে লড়াই করতে যথেষ্ট। আজকের এই দীপাবলিতে আমরা সবাই প্রতিজ্ঞা করি যে আমরা নিজেদের ভেতরের অন্ধকার, ভয়, আত্মবিশ্বাসের অভাব, অলসতা এসবকে দূর করব। আমরা হব নিজের জীবনের দীপ, নিজের পথ নিজেই আলো করে তুলব। প্রতিটি মানুষই একটা আলোকবর্তিকা হতে পারে, তার পরিবার, সমাজ, এমনকি জাতির জন্য। কিন্তু সেই আলো জ্বালাতে হলে আমাদের আগে নিজেদের জ্বালাতে হবে অধ্যবসায়, ইতিবাচক চিন্তা আর আত্মবিশ্বাসের শিখায়। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভালো কাজের পুরস্কার একদিন আসবেই। আলো সবসময় অন্ধকারকে হারায়। সুতরাং আসুন আমরা শুধু ঘরের বাইরে দীপ না জ্বালিয়ে নিজের মনেও আলো জ্বালাই। আসুন ঈর্ষা নয়, সহানুভূতি জাগাই। নিন্দা নয়, উৎসাহ ছড়াই। আসুন এই দীপাবলিতে আমরা হই অন্য কারো জীবনের আশার আলো। শেষে বলি, জীবনে অন্ধকার থাকবে, কিন্তু আপনি যদি আলোর পথ দেখেন, পথ ঠিকই খুঁজে পাবেন। আপনি যদি আলো জ্বালাতে পারেন, আপনি শুধু নিজেকে নয়, অন্যদের পথও দেখাতে পারবেন। শুভ দীপাবলি। আলোর এই উৎসবে আপনার জীবন হোক আনন্দে, সাহসে আর সাফল্যে পূর্ণ। ধন্যবাদ।